আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমার ঘরের অবস্থা। আমি এই অবস্থায় এখন বসে আছি। কতটা পানি, ঘরের অবস্থা খুব খারাপ। আর পুরো জামা কাপড় সব ভিজে, এই যে পড়ে আছি, এই জামা কাপড় সব ভিজে পুরো পড়ে আছি। ওপর দিয়েও পানি পড়ছে, পেছন দিয়ে মানে ঘরের দেয়াল দেয়াল দিয়ে সব পানি ঢুকছে। ঘরের অবস্থা এরকম। আবার কালকে রাত্রে জ্বর এসেছিলো, আজকে আবার এই ভিজে বসে আছি। জানি না রাতটা কিরমভাবে কাটবে। সবাই দোয়া করো যেন ভালোভাবে কেটে যায়, ভালোভাবে হয়ে যায়। আর এই পানি সেই কাল সন্ধ্যে 5টা থেকে পানি ছেঁচা হচ্ছে, ছেঁচে ছেঁচে কী হবে, পানি পার করে দিচ্ছে, আবার ভরে যাচ্ছে। পাশে পুকুর আছে, পুকুর ভরে গেছে, তার জন্য আমার এই অবস্থা। সবাই আল্লাহর কাছে একটু দোয়া করো যেন আমার ঘরটা তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যায়। খুদা হাফেজ।